বিশ্বাস, সোহাগ হত্যাকাণ্ডকে এনসিপির চাঁদাবাজির বিরুদ্ধে জোরালো আন্দোলনের ডাক দেওয়া উচিত ছিল। সাধারণ মানুষ সেই ডাকে সাড়া দিত। এই ডাকটা নিশ্চিতভাবে বিএনপির পতনের ডাক না, এটা এনসিপির লক্ষ্য হাসিলের আন্দোলন হবে। কিন্তু বাইরে থেকে এটাকে চাঁদাবাজি বিরোধী আন্দোলন বলে মনে হবে। আন্দোলনের মূল লক্ষ্য হবে জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা এবং এনসিপি যা সংস্কার করতে চায় তা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা। যেহেতু বর্তমান সরকার বলেছে জুলাই মাসের সনদ পাঁচই আগস্টের মধ্যে সাংবিধানিক রূপ দেওয়া হবে, এটা এনসিপির জন্য একটা বড় সুযোগ। পরিস্থিতি হবে এমন পরিস্থিতি তৈরি করা দরকার যাতে পাঁচ আগস্টের আগে বিএনপি নেতারা ঐক্য কমিশনে একটি কথাও বলতে না পারে। যেমন বর্তমান সরকার বলেছে, যুগ কাজে লাগিয়ে এনসিপি ও জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সব ধরনের সংস্কার বাস্তবায়ন করতে হবে। বিএনপি সোহাগ হত্যারকে কোনোভাবে জামাতের উপর দায় চাপাতে না পেরে এখনই বর্তমানের সরকারের উপর দায় চাপিয়ে দিচ্ছে। সরকার নাকি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না। আমি বিএনপিকে বলবো, নিজের সন্ত্রাসী কার্যকলাপ অন্যের উপর চাপাতে লজ্জা করে না? ভাই, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কিভাবে আসবে? বর্তমানে এই সরকার অর্ধেক পতিত আওয়ামী লীগের স্বৈরাচারী দস্যুরা ঘাপটি মেরে বসে আছে, আর অর্ধেক হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি, তাদেরকেও আবার বিএনপির দ্বারা আবদ্ধ করে রাখা হয়েছে যাতে তারা বিএনপির বিরুদ্ধে কোনো রাষ্ট্রীয় সংস্থান না করতে পারে। ফলে বিএনপির জনসমর্থন ক্রমশ হ্রাস পাচ্ছে। আগামী পাঁচ বছর নির্বাচন না হলে দেখবেন বিএনপির একজন নেতাও খুঁজে পাওয়া যাবে না। আইন শৃঙ্খলা পরিবর্তন করতে হয় তাহলে রাষ্ট্রপতি ও সেনা প্রধানকে সরাতে হবে, কারণ তারা সেনাবাহিনীরা মাঠ পর্যায়ে ম্যাজিস্ট্রেটই দায়িত্ব পাওয়া সত্ত্বেও কোনো ধরনের অ্যাকশন নেয়নি, কোনো সক্রিয় কার্যকলাপ নেই। প্রশ্ন, যদি আজকে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে অপসারণ করা হয় তাহলে কি সেটা বিএনপি মেনে নিবে?